আমার রানী এত ডিটটা ছাগলের গুস্তু খাওয়ার জন্য আমার রাজ্য ছেড়ে বাপের বাড়ি চলে গেল মহারাজ নানি মা তো বাপের বাড়ি গেছে মহারাজ মন্ত্রী ওটা নানি হবে না ওটা হবে রানী মহারানী এই ঈদে ছাগলের গুস্তু খেয়ে পাতলা পায়খানা হয়ে ছেউরুচ্ছে না এ হতে পারে না সাবধান মহারাজ হাজির খামস মন্ত্রী তোমার এত বড় স্পর্ধা আমার সিংহাসনে তুমি বসে আছো তুমি যে কুইয়া কুইয়া বাদ মারো এই পাদে দুর্গন্ধে আমার সিংহাসন নষ্ট করে ফেলেছো মাফ করবেন মহারাজ এই সিংহাসনটা মহারাজ খালি পড়েছিল তাই আমি একটু বসেছিলাম মহারাজ তুমি একটি যে পাদের গন্ধ এখনো আমার সিংহাসন থেকে যায়নি তুমি আবারও বসেছো পা মারার জন্য মহারাজ এই কুরবানি ঈদের দিনে বাজে একটা কাজ করার জন্য ক্ষমা চাচ্ছি মহারাজ এবারের মতো তোমাকে আমি মাফ করে দিলাম এরপরে যদি তুমি এই কুইয়া পাত মারার ষড়যন্ত্র করো মন্ত্রী তোমার মাথা নেড়া করে এই গেরামে ঘুরানো হবে এবং কি একশো বেতরাঘাত করা হবে তারপর তোমাকে কারাগারে নিক্ষেপ করা হবে মাফ করেন মাফ করেন মহারাজ গো ও মহারাজ মাফ কইরা দেন আমারে পানের মহারাজ গো কুইয়া পাদ মাইরা মহারাজ গো ও মহারাজ আমি গো গো পানের মহারাজ না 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 মন্ত্রী তুমি কান্না করবে আমার সামনে আজকে একটি কুরবানি ঈদের দিন তোমাকে আমি গরু গোস্তের পোনা খেতে দিয়েছিলাম আর তুমি সেটা খেয়ে একটা কুইয়া বাদ দিলে মহারাজ আর মারবো না যাও তোমাকে ক্ষমা করে দিলাম দেখো তো মন্ত্রী আমার রানী কোথায় মহারাজ নানিমা তো বাপের বাড়ি গেছে মহারাজ মন্ত্রী ওটা নানি হবে না ওটা হবে রানী আমার রানি কেন বাপের বাড়ি গেল মন্ত্রী মহারাজ আমি যদ্দূর জানি রানিমা বাপের বাড়ি গেছে তার বাপে কুরবানি দেওয়ার জন্য তেরোশো টাকা দিয়ে একটা ছাগল কিনছে আর সেটার গুস্তু খাওয়ার জন্যই বাপের বাড়ি গেছে মহারাজ না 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 এ কিছু তো হতে পারে না আমি এটা বরদাস্ত করব না আমি এটা মানতে পারি না মন্ত্রী আমার রানী এত ডিটটা ছাগলের গুস্তু খাওয়ার জন্য আমার রাজ্য ছেড়ে বাপের বাড়ি চলে গেল মহারাজ প্রত্যেক ঈদে মেয়েরা তার বাপের বাড়ি ঈদ করতে চায় আমার মনে হয় রানীমা এজন্যই চলে গেছে মন্ত্রী তুমি আমার রাজ্যের প্রত্যেকটি অলিতে গলিতে ডাক ঢুল ঘোষণা করে দাও ঈদের দিন কোনো নারী তার বাপের বাড়ি যেতে পারবে না ঈদের দিন নারীরা যদি বাপের বাড়ি চলে যায় তাহলে আমাদের পুরুষদের অসুবিধে হয় মাঝে মাঝে রান্না করে খেতে হয় ঠিক আছে মহারাজ আমি ঘোষণা করে দিব হু কি রাজাটা হইছে একটা কুরবানি দিল না রানী বাহির বাইতে তো না কই যাইবো ওহে সেনাপঙ্খী আদেশ করুন মহারাজ কামোশ ওহে মূর্খ সেনাপঙ্ખી ওইটা মরা হাঁস কেন হবে আমি হলাম এ রাজ্যের মহারাজ ওই ইকি কথা আদেশ করুন সেনাপতি আমাকে ভিতরে যেতে দেও সেনাপতি আমি যে রাজা মশায়ের কাছে এক দুঃখ সংবাদ নিয়ে এসেছি মহারাজ এক দূত এসেছে তাকে কি আমি ভেতরে প্রবেশ করতে দিব মহারাজ ওহে কি বলছ সেনা পঙ্খি আজকে তো ঈদের দিন দুধ আসার কথা না ওই পাশে রাজ্যের রাজা একটি বতামারা গরু কুরবানি দিয়েছে সেখান থেকে একটি গরু গুস্তুর বাঘা আসার কথা মহারাজ এই দুধ সেই দুধ না এই যে এক বার্তা নিয়ে এসেছে আমি বাবলা ভাবলাম আশপাশ অনেক গরু কুরবানি হয়েছে আমার জন্য বুধই কেউ একটা বন্ট পাঠিয়েছে যাই হোক কি খবর শুনি এই যে নেন মহারাজ ও হে মন্ত্রী মশাই এখানে কি খবর আমাকে পরে শোনাও মহারাজ এ যে আসলে এক দুঃসংবাদ মহারানী এই ইদে ছাগলের গুস্তু খেয়ে পাতলা পায়খানা হয়ে ছেউরুচ্ছে না হতে পারে না